আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় আলিম দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের বিষয়ভিত্তিক সাজেশন আমরা প্রতিদিন আপলোড ভিডিও আপলোড করব। তো আজকে কোরআন মাজিদের সাজেশনের ভিডিও সর্বশেষ ভিডিও আমরা আপলোড করছি। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের শতভাগ কমন থাকবে। তো তোমরা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং আমাদের Facebook page ten minute Madrasah B D যে পেজটি তোমরা যদি ফলো না করে থাকো, এখনই ফলো করে নেবে, তাহলে সেখানে আমরা পিকচার সহ তোমাদেরকে দিয়ে দিতে পারবো। তো আশা করছি আমরা তোমাদের জন্য একেবারে পরীক্ষা শেষ অবধি তোমাদের সাথেই থাকবো। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবে এবং প্রত্যেকটি বিষয়ের আমরা খুঁটিনাটি বিষয় এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো আমরা তোমাদের আপডেট ভিডিও নিয়ে হাজির হব আমাদের ten minute Madrasah bd চ্যানেলে এবং আমাদের ten minute Madrasah bd যে ফেসবুক পেজে। তো ফেসবুক পেজে তোমরা যুক্ত হতে পারো, সেখানে ফলো দিয়ে রাখতে পারো যে কোনো ধরনের ভিডিও এবং তোমাদের যে কোনো কমেন্টের আমরা যে কোনো যে আমরা উত্তর দিয়ে থাকি। তাই তোমাদের যে কোনো সমস্যা নিয়ে তোমরা কমেন্ট করতে পারো এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে। তো শুরুতে সূরা নেসা, সূরা নেসা যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এক থেকে দুই নম্বর আয়াত, পাঁচ থেকে সাত নম্বর আয়াত, এগারো নম্বর আয়াত, তেইশ নম্বর, চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁচাত্তর থেকে ছিয়াত্তর, সাতাত্তর থেকে আশি, একশো পাঁচ থেকে একশো নয়, একশো ছত্রিশ থেকে একশো উনচল্লিশ, একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন। এই আয়াতগুলো সূরা নেসার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা খুব কম করে আয়াত দিয়েছি যাতে করে যাতে করে তোমরা ভালো করে প্রিপারেশন নিতে পারো। সূরা মায়েদার যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এক থেকে দুই নম্বর আয়াত, ছয় নম্বর আয়াত, আট থেকে এগারো নম্বর আয়াত, আঠারো থেকে উনিশ, একান্ন থেকে তিপ্পান্ন, সাতাশি থেকে উননব্বই, নব্বই থেকে বিরানব্বই, একশো এগারো থেকে একশত পনেরো। সূরা আনআমের যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এক থেকে দুই, এগারো থেকে চোদ্দ, একান্ন থেকে তিপ্পান্ন, আটান্ন থেকে ষাট, চুয়াত্তর থেকে উনআশি, একষট্টি থেকে এক, একশো একষট্টি থেকে একশো পঁয়ষট্টি। সূরা আরাফের যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এক থেকে তিন নম্বর আয়াত, পাঁচ থেকে সাত নম্বর আয়াত, এগারো থেকে তেরো নম্বর আয়াত, উনিশ থেকে বাইশ নম্বর আয়াত। সূরা আনফালের যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এক থেকে তিন, সাত থেকে নয়, ষোলো থেকে আঠারো, পঁচিশ থেকে আঠাশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ, পঁয়ষট্টি থেকে ছেষট্টি, সাতষট্টি থেকে উনসত্তর। সূরা তওবা যে সমস্ত আয়াতগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, এক থেকে চার, নয় থেকে এগারো, সতেরো থেকে উনিশ, পঁচিশ থেকে সাতাইশ। তো এরপরে শানে নজুল রয়েছে। শানে নজুলগুলো যে দুটি শানে নজুল ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের একটি কমন থাকবেই, কোনো ভুল নেই। এক নাম্বার সূরা নিসা, দুই নাম্বার সূরা আরাফ, এই দুটি থেকে যে কোনো একটি সূরা তোমাদের শানে নজুল কমন থাকবে।